হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে রেসিপি নিয়ে আসলাম তালের বড়া। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে কিন্তু গোপাল ঠাকুরকে মানে আমাদের গোপু সোনাকে কিন্তু তালের বড়া দিতেই হয়। তিনি কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম তালের রেসিপি মানে তালের বড়া রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। পাকা তালটাকে ভালো করে ফাটিয়ে ওপরে ভালো করে ধুয়ে ওপরের যে খোসাটা থাকে সেটাকে ছাড়িয়ে নিলাম। এবার তালটাকে ছোট ছোট তিনটে আটি হয়েছে তালে, তালগুলোকে ভালো করে একটু হাতে জল দিয়ে ঘষে ঘষে এইরকমভাবে তালের পাল্পটা বার করে নিচ্ছি। আর তালের পাল্পটা কিন্তু একটা সুন্দর পরিষ্কার কাপড়ে এভাবে বার করে নিচ্ছি যেন কোনো খোসা না থাকে। যখন তালের বড়াটা বানাবো তখন কিন্তু মুখে অনেক খোসা পড়তে পারে বা মানে আপনারা যে যেটাই বলে থাকেন মানে জালি জালি পড়তে পারে, তো সেজন্য আমি কিন্তু তালের পাল্পটা বার করে নিচ্ছি। তালের পাল্পটা বার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর তালটা কিন্তু কালো তাল ছিল, আর কালো তাল কিন্তু মিষ্টি হয়। আর উপকরণের মধ্যে ময়দা, সুজি, চিনি আমি কিন্তু এগুলো ব্যবহার করব। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তো আমি ময়দা ব্যবহার করছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। মিষ্টিটা অনেকে কম বেশি পছন্দ করে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আর সুজিটাকে কিন্তু আমি আগে থেকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে সুজিটা পরিমাণে অনেকটা বেড়ে যায়। এরপর খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর মাখার কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, এই কাজটা হাত দিয়ে করলেই খুব ভালো। একটু চটকে চটকে ভালো করে সমস্ত উপকরণ মেখে কুড়ি মিনিটের মতো রেখে দেবো, কারণ যাতে ব্যাটারটা ভালো মতো রেডি হয়ে যায়। আর আগেই বলেছি তালের বড়া খেতে যেরকম সুস্বাদু, তার বানানো কিন্তু খাটুনিও আছে। তো খাটুনির ভয় কি আমরা বানাবো না, না গোপুসোনাকে দেবো না? তো সামনেই জন্মাষ্টমী, এইভাবে কিন্তু বাড়িতে তালের পিঠা বলুন, তালের বড়া বলুন, তালের মালপোয়া, লুচি, যে যেটা ইচ্ছা বানাতে পারেন তাল দিয়ে। তো ভালো করে ব্যাটারটাকে মেখে নিলাম। এরপরে এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর গুঁড়ো দুধটা দিলে খুব টেস্টি হয়। আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের আগুনে। এবার ছোট্ট ছোট্ট ফুলুরির মতো তালের বড়াগুলোকে ভেজে ফেলবো। তালের বড়া ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর বেশ লাল লাল করে একটু ভেজে নেব। এবার এপাশ ওপাশ একটা ছাঁকুনির সাহায্যে আমি উল্টে পাল্টে দেব। তালের বড়া কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। এরপর একটু লাল লাল করে ভেজে তুলে নেব। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সামনেই কিন্তু জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে কিন্তু এরকম তালের বড়া আমরা গোপুসোনাকে দিতেই পারি। টাটা।